ধনী দরিদ্র, ভালো মন্দ, বাচ্চা মরা আর পাওয়া না পাওয়ার নিরন্তর দ্বন্দ্ব লেগেই আছে আমাদের এই পৃথিবীতে। এমন দ্বন্দ্ব লেগে থাকবে, লেগে আছেও তাই। তবু জীবনে ভালো মন্দ যাই ঘটুক না কেন, সকলের সাথে সম্প্রীতি বজায় রেখে মনের মধ্যে সুপ্ত অবস্থায় থাকা অনেক স্বপ্ন এবং আশা বাঁচিয়ে রেখে বাস্তবে রূপ দিতে, ব্যক্তিগত দুঃখ সন্তাপে হা হতাশ না করে ধৈর্য ধরে জীবনের প্রতিকূলতা, নানা ঘাত প্রতিঘাত সহ্য করে প্রতিকূল অবস্থার সাথে আমাদের টিকে থাকার লড়াইয়ে আবারও দুঃখ কষ্টের ভয়ে হাত পা গুটিয়ে বসে না থেকে স্বনির্ভরতার আশায় অনেকটা পরিশ্রম করতে হবে এবং সামনে এগিয়ে যেতে হবে। বাকি যেটুকু পথ আছে সেটুকু জয় করার আশায়। জীবনে আঘাত, বাধা, বিপত্তি, ভয় এবং দুঃখ ঘনিয়ে আসবে, তাতে ভেঙে পড়লে চলবে না। সময়ের ডাকে সাড়া দিয়ে সব উপেক্ষা করে অগ্রগতির দিকে ধাবিত হতেই হবে। আমরা জানি জীবন গতিশীল, পৃথিবীর মতো সব কিছু যেহেতু অনবরত এগিয়ে চলেছে, সেখানে কেউ থেমে গেলে যে থেমে যাবে শুধু তার জীবনে অবসান ঘটবে। গতিতে জীবন আবদ্ধ রাখতে হবে, না হলে জীবন থেকে সরে যেতে হবে, জীবন বিলুপ্ত হয়ে যাবে। তাই হতাশা ছেড়ে আবারও পরিশ্রম করব এই প্রত্যাশা, এই আশায় আল্লাহর উপর ভরসা রেখে বিশ্রাম নয়, উচিত সময়কে কাজে লাগানো। কেমন আছেন সবাই? সারা দিন অপেক্ষা করেও ফেসবুকে এবং কোনো পেজে, এমনকি ইউটিউবেও কোনো রকমের ভিডিও শেয়ার দেওয়া আমার পক্ষে সম্ভব হয়নি। নেটওয়ার্ক এতটাই দুর্বল, এতটাই দুর্বল। আমি যেহেতু বাংলাদেশে বাস করি, আর এই বাংলাদেশের নেটওয়ার্কের অবস্থা এতটা বিপজ্জনক অবস্থার মধ্যে আছে যে আমার পক্ষে ভিডিও ছাড়া তাই কোনোভাবেই সম্ভব হচ্ছে না। নেটওয়ার্কের দুরবস্থার কারণে কোনোভাবে আমি আমার কোনো পেজের, এমনকি ইউটিউবের কোনো নোটিফিকেশন চেক করতে পারছি না, এমনকি ঢুকতেই পারছি না কোনোভাবেই যে কি হচ্ছে কি না হচ্ছে আমার পেজটিতে, আমার ইউটিউব চ্যানেলটিতে, সেটা চেক করব, দেখব, কোনোভাবেই সম্ভব হচ্ছে না নেটওয়ার্কের দুর্বলতার কারণে। কোনো রকমের নোটিফিকেশন, মেসেজ চেক করা তো সম্ভব হচ্ছেই না, এমনকি ইউটিউব এবং পেজে কোনো ভিডিও শেয়ার দেওয়া কিন্তু সম্ভব হচ্ছে না। মাঝে মাঝে একটু যদি নেটওয়ার্ক ভালো হয় তবে সেটা খুব অল্প সময়ের জন্যে, সেটা তাকিয়ে থেকে অপেক্ষা করে এবং ওই যে তীর্থের কাকের মতো তাকিয়ে থাকা, তারপর যদি সুযোগে বা ব্যাটে বলে মিলে যায় তখন হয়তোবা একটা ভিডিও ছোট্ট করে ইউটিউবে ছাড়াটা সম্ভব হচ্ছে। আমার মতো যারা সামাজিক যোগাযোগ মাধ্যমে কাজ করেন, যাদের ব্যক্তিগত পেজ এবং ইউটিউব চ্যানেল আছে, তারা হয়তো সবাই অনেক চিন্তিত এবং মানসিক চাপের মধ্যে আছেন। তবু উপায় কি আর? নেটওয়ার্ক এতটাই দুর্বল যে কোনোভাবেই নোটিফিকেশন চেক করা সম্ভব হচ্ছেই না, কোনোভাবেই না। সারাদিন অপেক্ষায় থেকে থেকে একটা ভিডিও শেয়ার করা সম্ভব হলো আপনাদের সকলের উদ্দেশ্যে। ভিডিওটি কতক্ষণে শেয়ার হওয়া সম্ভব হবে এবং আপনাদের কাছে সেটা কত সময়ের মধ্যে পৌঁছাবে এ সম্পর্কে আমার কিছুই জানা নেই। তবে আশা রাখি দ্রুত এই সমস্যার সমাধান হয়ে আমরা সবাই আমাদের নিজস্ব পেজে কাজ করতে পারবো ঠিক আগের মতো, সেই প্রত্যাশায় সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।